আমি কোনোদিনও জগদ্ধাত্রী পুজোতে মনে হয় কোথাও যাইনি, চন্দননগরে যাওয়ার একবার ইচ্ছা আছে। যাই হোক, এবছর আর মনে হয় না হবে, নেক্সট ইয়ার দেখা যায়। এই যে তত্ত্ব সাজানো আমাদের complete. Good morning everyone, welcome back to the channel to a new vlog. So without any further চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক, আর তোমরা এই ভ্লগটা দেখতে থাকো। আজকে ওর সমস্ত কিছু Complete হয়ে গেছে, খুব ফাস্ট ফাস্ট ফাস্ট।
একদম করিডোরে বসে আছি, কিন্তু দেরি, সে দেরি হয়ে যাবে, সাড়ে নটা তো বেজেই গেল।
এখন ওয়েট করছে, হ্যাঁ এখন ওয়েট করছে যার সাথে যায় বাপ্পাদা, ও কখন বেরোবে, তারপরে ও বেরোবে, বুঝছো?
চলো আস্তে আস্তে হেঁটে হেঁটে রাস্তার দিকে যাই। শনিবার দিন তবুও বেশি একটা।
হ্যাঁ, আজকের পরে কালকে ঘুমাবে, সারাদিন ঘুমাবে, কিন্তু কালকে হয়তো তুমি সব থেকে ভোরবেলা উঠবে।
আমি তো এটা প্রত্যেক সপ্তাহে ভাবি শনিবার দিন রাত্রেবেলা যে ঘুমাবো, কিন্তু রোববার দিন আমি সারা সপ্তাহে যে যতটার সময় উঠি, যেটার সময় উঠি ধরো সাড়ে আটটা আটটা, কিন্তু আমার রোববার দিন ছটা।
রোববার,
রোববার হলে পরে আমার ছটায় ঘুম ভেঙে যায়।
সানডে,
সানডে
রবিবার।
ইয়া অফিস যাই, সরি সরি রবিবার না, তুমি বলো জেলে, তারপরে কি বলো ঢেলো, ওগুলো কি বা ঢেলে,
এবার নিজে এবার নিজে যখন বলছো রোববার, রোববার নিজে যখন বলছো, আর আমি যখন বলি ওই জেলে জেলে জেলে, না ওটা ওটাই ওই জেলেই হয়, জ্বালিয়ে তো হয় কিন্তু জেলেও হয়।
জেলে ঢেলো, এগুলো কি?
বলছি বেশি বকো না, তুমি যে বলছো রোববার,
এগুলো রোববার, রবিবার, সানডে, হ্যাঁ ছুটির ডে, মাংস খাওয়ার ডে।
হ্যাঁ হ্যাঁ। সকাল সকাল রান্না বান্না তো Complete, এখন তুলি করছে, ভাত ভাজছে। আমি পারি না, ও ভালো পারে, মা ভালো পারে, আমি শুধু এটাই পারি না, বুঝলি?
কি আছে সব ওই ভেজে টেজে ভাত দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।
বেশ ভালো হয়েছে। ট্যাপা কি আরামে ঘুমাচ্ছে। আমরা টেবিলে বসে খাচ্ছি, আমি তো গামলা ধরে নিয়ে বসে পড়েছি, আর এদিকে বেচারা ট্যাপা, ও খাবে, ও টেবিলে দিলে ও একটু ভালো হয় বল ট্যাপা। স্নান সেরে এখন রেডি হলাম, যাব ওই বাড়িতে, আমি আর তুলি দুজনাই যাব। তখন বললামই যে আমাদের সব কাজ Complete, রান্না বান্না সব কাজ Complete, এবার বাকি সময়টা কি করবো, বসে বসে তো বোরই হবো। কালকে তাও স্কুল ছিল, আমার সময়টা কেটে গেছিল, তাই আমি আর তুলি দুজন বসে বসে গল্প করছিলাম যে এবার আমরা কি করব, আর তো কোনো কাজ নেই, বসে বসে আর কত গল্প করব। তো তখনও বলছিল চলো হাবড়া যাই, হাবড়াতে নাকি জগদ্ধাত্রী পুজো খুব ভালো হয়। আমি কোনোদিনও দেখিনি, আহ আমি কোনোদিনও জগদ্ধাত্রী পুজোতে মনে হয় কোথাও যাইনি, চন্দননগরে যাওয়ার একবার ইচ্ছা আছে। যাই হোক, এবছর আর মনে হয় না হবে, নেক্সট ইয়ার দেখা যায়, দেখা যাক। তো তো বলছিল হাবড়া চলো, হাবড়াতে ওর দিদির বাড়ি রয়েছে, যে দিদিটা এসেছিল পিসির মেয়ে, ওই দিদির বাড়িতে আমাদের কালকে যাওয়ার কথা আছে, আমার সোমের কালকে যাওয়ার কথা আছে, কিন্তু আমি বললাম যে না থাক যাব না, কারণ কালকে তো রবিবার, আর পরের সপ্তাহতেই আছে কার্তিক পুজো, তো তারও তো একটা গোছগাছের ব্যাপার রয়েছে, বাবা মাও বাড়িতে নেই, ওনারা আসবেন, ওনারা কালকেই হয়তো আসবে। তো কালকে যেহেতু ছুটি রয়েছে সেহেতু কালকে যতটা পারে ততটা বাজারঘাট করার ইচ্ছা আছে, তো সেই জন্য কালকে মনে হয় না আমাদের যাওয়া হবে। তো ও বলছিল চলো হাবড়া যাই। এবারে আমিও ভাবলাম ঠিক আছে চল যাই, কিন্তু তারপরে ভাবলাম যে একটু বেলাও হয়ে গেছে, তো কাছে পিঠে কোথাও কোথাও গেলে একটা ভালো হয়। তখন ও বললো যে তাহলে চলো তোমাদের বাড়িতে যাই তত্ত্ব সাজাই। আমার ছোট বৌদির ভাইয়ের সামনে বিয়ে রয়েছে, তো তত্ত্ব সাজানোর কথা ছিল। যেদিন আমি এ বাড়িতে আসলাম আহ সেদিনকেই তত্ত্ব সাজানোর কথা ছিল, পরের দিন আমি আসতাম, কিন্তু মা বাবা চলে যাবে বলে সেদিনকে চলে আসলাম, তো তত্ত্ব সাজানোগুলো হয়নি। তাই এখন ও বলছে তাহলে চলো ওগুলো করে আসি, তো সেই জন্যই রেডি হলাম এখন। ওরও পুজো দেওয়া হয়ে গেছে, আমি তো রেডি হয়ে গেছে, ও রেডি হবে। সকালে তো আমরা দুটো ভাতও খেয়ে নিয়েছি, এখন দেখি ওকে বলবো যদি ভাত খায় তো খাবে, না খেলে এখন আমরা যাব ওই বাড়িতে তত্ত্ব সাজাতে।
এই যে আমরা ছাতা মাথায় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর পিছনে এটা হচ্ছে আমার ছোটবেলার স্কুল।
এই যে এসে আমরা কাজেও লেগে পড়েছি, আরো উপরে অনেকগুলো আছে। আর এটা হচ্ছে ফার্স্ট শাশুড়ি মায়ের শাড়ি।
এর থেকে ভালো আমি আর লিখতে পারবো না।
এই যে আমাদের কাজ হয়েছে, আটটা হয়েছে, এখনো বাদ বাকি ব্যাগ আরো জুতো কি এগুলো কি ওই সাজার জিনিস, এগুলো বাকি রয়েছে। এখন ভাত খেতে বলছে দুটো, খেতাম তো না কারণ আমাদের ভাত রয়েছে, তো এত করে বলছে আয় দুপুরে অল্প দুটো খেয়ে যাই। হ্যাঁ আয় তুই সাজাবি আয়। বুড়ো মানুষ উঠছে, বুড়ো বুড়োরা এইভাবে ওঠে। কাজ করতে করতে আমাদের সেলোটেপ শেষ হয়ে গেছে, এখনো শুধু এই দুটো আর হচ্ছে ব্যাগটা বাকি। তো দেখছি সেলোটেপ ছাড়া কি করে কাজ করা যায়, ওগুলোতে তো পসিবল না, এটাকে একটু চেষ্টা করছি এইভাবে করার। ভালো লাগে এরকম তত্ত্বগুলো দেখতে। আর এই প্লাস্টিকগুলো তো হচ্ছে ওই ট্রের ভিতরে ছিল যে প্লাস্টিকগুলো, ওটা দিয়েই করছি। কোথায় আনছে? ওই দেখ, ওই পিঠটা দেখ, আর বসতে পারছে না, পিঠ ব্যথা হয়ে গেছে।
সব সবাই উঠতে বলো না খাটে বস
কোথা কোথায় শুবে বল? ও সোফা, ওই পিঠটা এখন শুতে চাইছে, এখন একটু শুবে, আরাম করে একটু শুবে।
না আচ্ছা ঠিক আছে। খাট কি এমনি আছে?
খাট কি এমনি আছে? তুই তো এটা তুই
তো এটা আমি এখানে সাজিয়েছি, তুই এটা তুলে নিয়েছিস। হ্যাঁ, কথা বলতে বলতে রাগি আর কি পারিস না। এখনো এগুলো বাকি, এটা হলো না, এটা হলো না, আর পাচ্ছি না। আর এটাকে তো কোনোভাবে বেঁধেছি, এই সাইডগুলো সাইডগুলো যেগুলো খোলা খোলা রয়েছে সেগুলোতে সেলোটেপ দিলেও হতো, কিন্তু সেলোটেপটা শেষ এখন।
কি করে ভাবলা? হ্যাঁ,
দুপুরে আর কোথায় বা পাবে, দেখি বলি।
আরে দিতে পারো না এগুলো।
সেলোটেপের জন্য কাজ বন্ধ, বাবা গেছে দোকানে আনতে। আর এই যে তুলির পিঠ ব্যথা আর আমার চোখ ঘুমে ঢুলছে।
হ্যাঁ, আমারও তুলো না।
তিনটে। এই যে তত্ত্ব সাজানো আমাদের Complete. পাক্কা চারটে বাজে, কখন এসেছিলাম? একটা তেরোখানা তত্ত্ব হয়েছে, লাস্ট সব Complete.
একটা
শুধু এই যে একটা ফুল হয়নি, ওইগুলো ওটা পরে মেরে দিও, আর বাদ বাকি সব Complete. আমাদের কাজ Complete, এখন বাড়ি যাই। যাতে আমাদের খাবারটা নষ্ট না হয়, বাড়ি এসে ভরা পেটে আমরা খেতে বসেছি। যে ভাত, ডাল, পোস্ত সব গরম করে নিয়ে বসেছি, ভাজাভুজি। আ ছাকা গেছি। খাওয়া দাওয়া Complete, এখন একটু রেস্ট নিই। আমাদের রাত্রেবেলা আজকে আবার একটা জায়গায় এই কার্তিক পুজো, কার্তিক পুজো সকাল থেকে বলে যাচ্ছে, কালী পুজো আছে, তো সেখানে নিমন্ত্রণ রয়েছে, আমরা তিনজনাই যাব। আর আর কি একটু রেস্ট নিই। তারপর
কামড় দিয়ে দেবো কচ করে।
এটার মধ্যে আমার শাড়ি আছে, বুঝেছিস?
গন্ধ।
হ্যান্ডশেক কর, ছোটবেলার মতন করবি না?
ও তোমাকে যেন বেশি ভালোবাসে।
কি কেলে
হ্যাঁ,
তোমাকে আদর খেতো না আমার?
ও বাড়ি আসলো, চা খেলো, দেন আবার গেল কিছু জিনিস কেনার ছিল আনতে। আর এখন ফোন করে আমাকে বললো রেডি হতে, কারণ আজকে আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে কালী পুজোর, বলেছিলাম কি ঠিক জানি না, যাই হোক সেটার নিমন্ত্রণ রয়েছে এখন, তার তার জন্য রেডি হতে বললো। তুলিও ভেবেছিলাম যাবে, কিন্তু ওর কাশি হচ্ছে, থাক এই ঠান্ডায় আর বেরোতে হবে না, এখন আমি আর ওই যাই। এখন রেডি এখন রেডি হতে বললো, আমি রেডি হবো। আমি না কয়দিন ধরে ভীষণ তোতলাচ্ছি, যাই হোক এখন রেডি হই, তারপরে যাবো। আমি রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটাই পরে নিলাম। এখন আর শাড়ি টাড়ি পরতে ভালো লাগছে না, আমার যেতেই ইচ্ছা করছিল না, আমার যা ঘুম পাচ্ছে সেই সকালে উঠেছে, আমার আজকে সারা দিনটা ঘুম হলো না, দশটা বাজতে যায় প্রায়। ও বাড়ি এসে গেছে, এখন ও ফ্রেশ হচ্ছে, দেন রেডি হবে, তারপরেই বেরোবো। ওকে, আমরা রেডি।
আমার গেঞ্জি পরা।
আমরা এসে গেছি, আর এত লোক, এত লোক জানলে আমি একটু সেজে গুজে আসতাম, আমাকে বলেনি, ও দেখে গেছে। আর এই যে রাজাদার বউ গল্প জুড়ে দিয়েছি আমরা, দেখি এখন খাওয়া দাওয়া চলছে।
কালিকং এবং।
যে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এনে তুলির জন্য পার্সেল নিয়ে এসেছি, খিচুড়ি। খিচুড়িটা ভালো হয়েছে, আমি বললাম শুধু খিচুড়িটা দিতে, খিচুড়ি আবার সবজিটাও দিয়ে দিল। যাবো না যাবো না করে তো চলে গেলাম, বেশ ভালো লাগলো গিয়ে, সবাই খুব খুশি হয়েছে। আর রান্না সবকটা বেশ ভালো হয়েছে, খিচুড়ি তো ভালো হয়েইছে। আর সাথে লুচি ছিল, ডাল ছিল, সেগুলো আমি খাইনি, ও খেয়েছে, ওর থেকে একটু নিয়েছিলাম, ডালটা বেশ ভালো লেগেছে আমার। আর একটা সবজি ছিল, সেটাও ভালো হয়েছে, চাটনি, পাঁপড় আর দুটো মিষ্টি ছিল। ঠাকুরের প্রসাদ, ঠাকুরের ভোগ ভালোই হয়, তার একটা আলাদাই টেস্ট হয়। আর তুলির জন্য তো পার্সেল আনলামই, আমি গেছি বলেই এসেছে, ও গেলে আনতোই না। তো চলো এই ব্লগটা আজ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye.